আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to our new video. Civil Engineers Academy পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে শিখব কিভাবে একটা পাইলের ক্যালকুলেশন আপনারা এক্সেল এর মাধ্যমে করতে পারেন, সেটা আমি A to Z আপনাদেরকে দেখাবো। সো এটা হচ্ছে একটা জি প্লাস সিক্স স্টোরের একটা বিল্ডিং। সো আমরা এখন এটারই ক্যালকুলেশনটা করব। আমি শুধু এখন পাইলের অংশটাই দেখাচ্ছি আপনাদেরকে। সো ফাইলের অংশতে যদি আমরা যাই, ফাইলের হচ্ছে এখানে ফাইলের লেন্থ হচ্ছে আমাদের দুইটা টাইপের ফাইল আছে, একটা হচ্ছে উনআশি ফিট আর একটা হচ্ছে চুয়াত্তর ফিট। সো আমরা এখন এখানে এক্সেলে চলে যাই। সো আমাদের pile type one, type one হচ্ছে আমাদের লেন্থ হচ্ছে উনআশি ফিট, ফাইল টাইপ টু হচ্ছে হচ্ছে চুয়াত্তর ফিট। সো চুয়াত্তর ফিট এখানে বসালাম। বসানোর পরে এখানে টাইপ ওয়ানের এখন কতগুলো পাইল আছে আমরা সেটা এখন বলবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট দুগুণে ষোলোটা, আর এখানে হচ্ছে এক দুই তিন চার আটটা, চারটা বারোটা, মানে ষোলো আর বারো। সো আমরা টাইপ ওয়ানটা হচ্ছে ষোলো, টাইপ টু হচ্ছে বারো। সো আমরা এখন উইথটা বের করব। উইথ বলতে এখানে এখানে তো উইথ আর ডেপথ হবে না, এখানে হবে হচ্ছে এরিয়া। সো আমরা এখানে এটাকে এরিয়া করে ফেলবো, এটাকে এরিয়া করে ফেলবো। সো এরিয়া কত? এরিয়া আমরা এখন একটাই হবে এরিয়া, এই একটাই করব আমরা। এরিয়া হচ্ছে আমাদের ইকুয়াল দিব, ইকুয়াল দিয়ে আমরা হচ্ছে pi d square by four, three point one four one six into হচ্ছে ডি, ডায়া হচ্ছে আমাদের বিশ ইঞ্চি ডায়া, পাইলের ডায়া হচ্ছে বিশ ইঞ্চি। আমি একটু দেখাই আপনাদেরকে, পাইলের ডায়াটা হচ্ছে বিশ, এই যে বিশ ডায়া। সো আমাদের এখন এক্সেলে আমরা বিশ ডায়া বসাবো। বিশকে আমরা যদি বারো দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাচ্ছি one point six seven square. So one point six seven square ভাগ হচ্ছে ফোর, তাহলে pi d square by four দেওয়ার সাথে সাথে আমরা এটার ভ্যালুটা পেয়ে গেলাম, এরিয়াটা পেয়ে গেলাম। আমরা এরিয়াটা টান দিয়ে দিলাম। সো আমরা দুইটা ঘরে আমরা এরিয়াটা পেয়ে গেলাম। এটা হচ্ছে কংক্রিটের এরিয়া আর এটা হচ্ছে লেন্থ। এখন আমরা আমাদের হচ্ছে পাইলের ক্যাপাসিটি হচ্ছে, পাইলের কংক্রিটের ক্যাপাসিটি হচ্ছে তিন হাজার পিএসআই, যেহেতু এটা কাদার মধ্যে কাস্টিং হবে, আর রেশিও হচ্ছে এক দেড় তিন। দেখেন সিমেন্ট হচ্ছে এক, লোকাল স্যান্ড হচ্ছে দেড়, আর হচ্ছে সিলেট স্যান্ড হচ্ছে সিলেট স্যান্ড সিলেট স্যান্ড এবং লোকাল স্যান্ড মিলে হচ্ছে দেড়, আর হচ্ছে আমাদের সিঙ্গেলস অথবা স্টোন যেটাই বলেন সেটা হচ্ছে তিন। সো আমরা এখন সেটাই বের করব। সো আমাদের এক দেড় তিনে আমাদের কাস্টিং আর রেশিও হচ্ছে তিন হাজার পিএসআই। সো আমরা তিন হাজার পিএসআই এর ঘরের মধ্যে আমরা এখন কাজটা করবো। তিন হাজার পিএসআই এর সাথে আমরা তিনটাকে গুণ দিয়ে দিলে আমাদের যদি টোটাল কোয়ান্টিটি হচ্ছে ষোলোটা আর লেন্থ হচ্ছে উনআশি আর হচ্ছে এরিয়া হচ্ছে এত, তিনটা যদি টু পয়েন্ট ওয়ান নাইন গুণ দিয়ে দিলে আমাদের টোটাল আমরা এরিয়াটা পেয়ে যাচ্ছি, মানে সিএফটিটা পেয়ে যাচ্ছি, ভলিউমটা পেয়ে যাচ্ছি। সো আমাদের ভলিউমটা হচ্ছে এত। এখন দেখেন ভলিউমের সাথে সাথে আমাদের সব কিছু ভ্যালু চলে আসছে অটো। এখন আমরা এখানে কাজ করব, আমরা এখন সিমেন্ট বের করব। সিমেন্ট বের করার জন্য আমাদের প্রথমেই আমাদের করতে হবে কি, আমাদের টোয়েন্টি টু পার্সেন্ট, মানে টোয়েন্টি টু না, মানে হচ্ছে আপনার Twenty one point twenty one point eight আসে আর কি, মানে হচ্ছে eight twenty one point eight. আমরা টোয়েন্টি টু পার্সেন্টও ধরে নিতে পারি, আপনার পয়েন্ট টু টু ধরে নিতে পারেন অথবা পয়েন্ট টু ওয়ান এইট ধরে নিতে পারেন। সো এটাতে আমাদের আসতেছে একশো সাতাইশ ব্যাগ সিমেন্ট, সিমেন্ট লাগতেছে। সো স্যান্ড বের করবো আমরা এখন। স্যান্ডের জন্য হচ্ছে স্যান্ডের জন্য হচ্ছে আমাদের ফর্টি ওয়ান পার্সেন্ট আমাদের এক দেড় তিন কাস্টিংয়ের জন্য, সেটা কীভাবে বেরোচ্ছে সেটা আমি দেখাবো। তারপর হচ্ছে আমাদের স্টোন চিপস, আমরা এখন স্টোন বের করব। এখন হচ্ছে স্টোন চিপস, স্টোন যদি আমরা বের করি, স্টোনের জন্য আমরা এখন বের করব হচ্ছে ভলিউম ইন্টু ভলিউম ইন্টু হচ্ছে ইন্টু হচ্ছে পয়েন্ট এইট টু, মানে বিরাশি পার্সেন্ট আমাদের স্টোন লাগতেছে। সো আমাদের এখন তিনটে বেড়ে গেছে। দেখেন এটা হচ্ছে আমাদের ভলিউমের সাথে, এটার সাথে আমরা হচ্ছে বাইশ পার্সেন্ট গুণ দিয়েছি, আর এটার সাথে আমরা গুণ দিয়েছি হচ্ছে পয়েন্ট ফোর ওয়ান, তাহলে আমাদের ইয়ে সেন্ড বের হয়ে যাচ্ছে, আর এটার সাথে পয়েন্ট এইট টু, তাহলে আমাদের স্টোনও বের হয়ে যাচ্ছে। সো এটা আমরা কিভাবে আবার এই পার্সেন্টেজটা কিভাবে আসছে সেটা আমি পরে দেখাচ্ছি। আর হচ্ছে আমাদের এখন হচ্ছে আমাদের সিমেন্টটার আমরা ইয়েতে ম্যানুয়ালি বের করব যে কিভাবে আমাদের আসলে আসে। সো আমরা এখন সেটাতে যাচ্ছি। আমাদের হচ্ছে টোটাল ভলিউম হচ্ছে এত, সিএফটি এত, এটাকে আমরা ড্রাই করব। ড্রাই করলে ড্রাই করলে ওয়ান পয়েন্ট ফাইভ আপনাকে গুণ দিতে হবে এটার সাথে, ড্রাই ভলিউমের সাথে। আপনি এটা এস্টিমেটিং এ যাই করেন, যে কোনো সিএফটির সাথে আপনি যখনই সিমেন্ট বালি কংক্রিট বের করবেন অবশ্যই ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করে নিতে হবে। সো ওয়ান পয়েন্ট ফাইভের পরে আমরা এখানে দেখেন আমাদের হচ্ছে এক দেড় তিন কাস্টিং, মানে সিমেন্ট হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে স্যান্ড, আর হচ্ছে থ্রি হচ্ছে আমাদের স্টোন। এই তিনটাকে আমরা ভাগ করলাম, ডিভাইডেড বাই হচ্ছে এক দেড় তিন, মানে সাড়ে পাঁচ দিয়ে আমরা ভাগ করলাম। ভাগ করার সাথে সাথে আমাদের এখন সিমেন্টের সিএফটি বের হবে। তো সো সিমেন্টের তো আমরা সিএফটি লাগবে না, আমাদের লাগবে সিমেন্টের হচ্ছে ব্যাগ। তো এক ব্যাগ সিমেন্টে আমাদের one point two five C F T হচ্ছে আমাদের সিমেন্ট থাকে। সো আমরা এখন ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে এটাকে যদি আবার ডিভাইডেড করে দিই, এই দেখেন ফর্মুলাটা যেভাবে বসানো হয়েছে এভাবে করে দিলে আপনারা সুন্দর মতো করতে পারবেন। দেখেন এই যে এক আমাদের টোটাল টোটাল ভলিউমের সাথে আমরা দেড় গুণ বড় করে নিলাম, এটাকে ড্রাই করে নিলাম, ড্রাই করে এক দেড় তিন আমরা যদি বসাই ডিভাইড হচ্ছে one point two five. So আমাদের এটা হয়ে গেছে। এবার বাইর করবো আমরা হচ্ছে সেন্ট। সেন্ট বের করার জন্য আমরা সেম একই প্রসিডিওর, এখানে এখানে এটা থাকলো, এটার সাথে আমরা গুণ দিলাম ওয়ান পয়েন্ট ফাইভ প্লাস হচ্ছে এক দেড় তিন ইন্টু হচ্ছে, এটাতে যেহেতু আমরা ডিভাইডেড বাই করছি না, কারণ হচ্ছে এটাতে আমরা সিমেন্টে হচ্ছে সিএফটিতে বের হবে, সেটাকে আমরা ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ করে আমরা ব্যাগে নিলাম, আর এটাতে ডাইরেক্ট আমরা সিএফটিতে নিব। সিএফটিতে নেওয়ার কারণে এটাকে আমরা দেড় গুণ করছি, ঠিক আছে। সিমেন্টের সাথে আমরা ওয়ান ইন্টু করি নাই, কারণ ওয়ান গুণ করা আর ওয়ান গুণ না করা একই কথা, ঠিক আছে। সো আমরা এখানে যদি এখন দেড় গুণ করে নিলাম, দেড় গুণ করার সাথে সাথে আমাদের ভ্যালুটা আসছে, দেখেন এখানে আসছে। আমরা যদি ফ্র্যাকশনে যদি করি উনিশশো বত্রিশ সিএফটি আসতেছে। এটার মধ্যে লোকাল স্যান্ড এবং সিলেট স্যান্ড দুইটাই আছে, সেটা দুইটা ওরা বের করে নিতে পারবে আলাদা আলাদা করে, যেহেতু এটা হচ্ছে সিলেট স্যান্ড হচ্ছে এক আর হাফ হচ্ছে লোকাল স্যান্ড। সো আমাদের এটা হয়ে গেল। দেখেন দুইটাই অলমোস্ট কাছাকাছি। সিমেন্টের সাথে দেখেন এটা হচ্ছে একশো সাত এক হাজার সাতাশ ব্যাগ, আর এখানে হচ্ছে এক হাজার আঠাশ ব্যাগ। আর এখানে যদি আমরা যদি পয়েন্ট টু টু দিয়ে দিই, দেখেন পয়েন্ট টু টু দিলেও বেশি ডিফারেন্স হবে না, এটাই মনে রাখতে খুব ইজি। তাহলে সাতত্রিশ ব্যাগ আঠাশ ব্যাগ মানে সাত ব্যাগের মতো ডিফারেন্স হচ্ছে। সো আপনারা পয়েন্ট টু টু এটা ফেভার করি আমি। আর দেখেন বালিরটাও মোটামুটি অলমোস্ট কাছাকাছি মিলে গেছে, আমরা যেহেতু ফ্র্যাকশন দিচ্ছি। আর এবার হচ্ছে আমরা পরেরটাতে আমরা ইয়েটা বের করব, স্টোনটা বের করব। স্টোনটা আমি আবার বের করা দেখাচ্ছি। আমাদের এটার সাথে গুণ করব, গুণ করে ডিভাইড ইন্টু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এবার হচ্ছে ডিভাইডেড বাই হচ্ছে কত ফাইভ পয়েন্ট ফাইভ, মানে হচ্ছে এক দেড় তিন যদি আপনার যদি যোগ করি, কেমন। এটার সাথে আমরা এবার একটা ব্র্যাকেট দিয়ে দিব, ব্র্যাকেট দিয়ে ইন্টু হচ্ছে থ্রি, ইন্টু হচ্ছে থ্রি। সো আমাদের দেখেন আমাদের একটি three point six five C F T আমাদের অলরেডি চলে আসছে। আর আমরা যদি ফ্র্যাকশন দিয়ে করি তাহলে হচ্ছে তিন হাজার আটশো পঁয়ষট্টি, আর এখানে হচ্ছে তিন হাজার আটশো ছাপ্পান্ন, হালকা একটু ডিফারেন্স। সো আপনারা ফ্র্যাকশনটা শিখে নিতে পারলে খুব ভালো হয়, খুব দ্রুত আপনারা কাজটা করতে পারবেন, এটা হচ্ছে বিষয়। আর সিমেন্টের ক্ষেত্রে আমরা দেখেন এখানে কিন্তু ওয়ান গুণ করি নাই, এখানে যদি আপনারা ওয়ান গুণ করেন একই জিনিস, ওয়ান গুণ করাটা একই জিনিস, দেখেন ভ্যালু কিন্তু কোনো সেম হচ্ছে না। সো আমাদের কাস্টিংয়ের রেশিওটা আমাদের বেড়ে হয়ে গেছে। টোটাল আমাদের কত ব্যাগ সিমেন্ট লাগবে। আর আমরা যদি ডাইরেক্ট যদি কংক্রিটের টাকা বের করতে চাই, সাথে সাথে আমরা ওই যে সিএফটির সাথে এক তিনশো চল্লিশ টাকা পার সিএফটিতে আমাদের কস্টিং আসতেছে, সেটা দিয়ে আপনার টাকা বের করতে পারবেন। যদি কাউকে থাম এস্টিমেট দিতে চান, থাম এস্টিমেট দেওয়ার প্রসিডিউর হচ্ছে এটা। সো আমরা এখন রিবার বের করব। রিবার বের করার জন্য আমরা রিবারের টাইপে চলে গেলাম। রিবারের টাইপে আমরা চলে গেলাম। এখানে হচ্ছে type type one main rod, main রডে আমাদের ডায়া হচ্ছে ষোলো, আমরা দেখিনি এখানে ডায়া হচ্ছে আটটা ষোলো ডায়া, আটটা ষোলো ডায়া। সো আমরা আটটা ষোলো ডায়া এখন আমরা এখানে এক্সেলে বসাবো। সো এখানে দেখেন ষোলো ডায়া আছে, আর টাইপ ওয়ান হচ্ছে আমাদের ষোলোটা, আর টাইপ টু হচ্ছে বারোটা, সেটা আমি আমাদের আগেরটা দিয়ে দেখালাম। এখন হচ্ছে আমরা লেন্থ বের করবো। এখন লেন্থ বের করার জন্য আমাদের এখানে যেতে হবে। এখানে হচ্ছে উনআশি ফিট, উনআশি ফিট থেকে উপরে উপরে আপনার নিচে আমাদের বাদ যাচ্ছে কত, দুই ফিট চার ইঞ্চি। তো দুই ফিট চার ইঞ্চি বাদ গেলে আমাদের বাকি রডটাই আমাদের লাগবে। এখানের মধ্যে একটা ল্যাপিং আছে, ল্যাপিংটা হিসাব করতে হবে। তো একটা রডের লেন্থ হচ্ছে বারো মিটার, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তো এর যত ব্র্যান্ডের রডই আপনি কিনেন আপনাকে বারো মিটার রডই হবে। তো বারো মিটার রড মানে আপনি যদি ফিটে কনভার্ট করেন তাহলে three point two eight one দিয়ে গুণ দিলে আপনি দেখবেন যে উনচল্লিশ ফিট চার ইঞ্চি। সো উনচল্লিশ ফিট চার ইঞ্চির একটা লাগতেছে, আর একটাও লাগতেছে, দেখেন এখানে দুই ফিট ল্যাপিং সহ উনচল্লিশ ফিট চার ইঞ্চি। সো দুইটা লাগতেছে উনচল্লিশ ফিট চার ইঞ্চি করে। আর এই পাশে যদি আমরা করি একটা উনচল্লিশ ফিট চার ইঞ্চি আর আরেকটাতে বত্রিশ ফিট চার ইঞ্চি প্লাস হচ্ছে দুই ফিট, মানে ছত্রিশ ফিট চৌত্রিশ ফিট চার ইঞ্চি। সো আমরা এখন দেখি, আমরা এখানে এখানে বসাবো। দেখেন এখানে হচ্ছে উনচল্লিশ ফিট চার ইঞ্চি ইন্টু দুই, উনচল্লিশ ফিট চার ইঞ্চি ইন্টু দুই, দুইটা হয়ে গেল। আর এটাতে হচ্ছে উনচল্লিশ ফিট চার প্লাস হচ্ছে চৌত্রিশ ফিট চার।
দুইটা মিলে আমরা এখানে রডের লেন্থ পেয়ে গেলাম। রডের লেন্থ পাওয়ার পরে আমাদের টোটাল লেন্থ, টোটাল লেন্থ হচ্ছে এই সবগুলোর গুণফল, একটা দুইটা তিনটা ঘরের গুণফল। সো এখানে এখানেও সেম একই জিনিস, একটা তিনটা ঘরের একটা দুইটা তিনটা ঘরের গুণফল হচ্ছে এটা। এবার হচ্ছে আমরা এটাকে পার ফিটে বের করব। পার ফিটে আমাদের ওয়েট কত, ওয়েটের জন্য আপনি ডায়া স্কোয়ার ভাগ হচ্ছে একশো বাষট্টি পয়েন্ট টু, এটা বের হলে পার মিটারের লেন্থ বের হবে। এটার সাথে আবার three point two eight one গুণ দিতে পারেন, দরকার নেই এত কিছু। আপনারা এখানে পাঁচশো বত্রিশ পয়েন্ট টু পাঁচশো বত্রিশ পয়েন্ট টু দিয়ে ভাগ দিবেন, ডায়া স্কোয়ার ভাগ হচ্ছে পাঁচশো বত্রিশ পয়েন্ট টু। সো আমাদের ভ্যালুটা বের হয়ে গেছে। দেখেন পাঁচশো বত্রিশ পয়েন্ট টু দিচ্ছি আরও আটচল্লিশ, আর আমরা যদি ওই যে একশো বাষট্টি পয়েন্ট টু আবার ডিভাইডেড বাই যদি three point two eight one দেই তাহলে সেটা দিয়েও আমাদের একশো আটচল্লিশই বের হচ্ছে। সো আপনারা এখান থেকে যদি এখন শুধু ডায়াটা চেঞ্জ করেন, এখানে বারো ডায়া দিয়ে দেন, বারো ডায়া দিলে বারো ডায়ার ওয়েট চলে আসবে, দশ ডায়া দিলে দশ ডায়ার ওয়েট চলে আসবে। এটাকে একটা যেটাই বের করেন সেটাই হবে। আমাদের এখানে যদি ষোলো ষোলো দিয়ে জাস্ট শুধু একটা টান দিবেন, টান দিলে দেখেন সবগুলোতে একই ভ্যালু বের হয়ে গেছে। সো আমাদের এখন আর কিছু না, এখন হচ্ছে আমাদের টোটাল কোয়ান্টিটি অফ কেজি, এটার সাথে দুইটা ঘর আপনাকে গুণ করে দিতে হবে। গুণ করে দিলে আপনাদের দুইটা ঘরেরই ভ্যালু টোটাল বের হয়ে গেছে। আমাদের ষোলো ডায়া কত বের হচ্ছে আর টোটাল ষোলো ডায়া বের হচ্ছে। এখন আমরা বের করব হচ্ছে টাইবার। টাইবারের জন্য আমাদের আবার ড্রয়িংয়ে যেতে হবে। সো ড্রয়িংয়েতে যাই, ড্রয়িংয়ে যাওয়ার পরে এখানে দেখেন এখানে টাইবারটা দেওয়া আছে দশ ডায়া দশ spiral, spiral of three inch piece alternate spot welded with main bar, মানে একটার পর একটা আপনি স্পট ওয়েল্ডেড দিবেন মেইন বারের সাথে। আর এটা হচ্ছে ডায়াটা হচ্ছে দশ, এটাকে তিন ইঞ্চি প্যাচ হবে। সো এটা হচ্ছে এরকম, আমি আপনাদেরকে একটা দেখাই, ইমেজ দেখাই। এই পিসটা হচ্ছে এরকম থেকে শুরু করে এভাবে এভাবে পেঁচাতে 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 পুরোটা যাবে। সো এটার জন্য একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা হচ্ছে আমাদের এই ফর্মুলাটা আমরা ইউজ করব। এই যে এই ফর্মুলাটা আমাদের যেহেতু অতিভুজ বের করতে হবে, so root over C square plus P square. So C কোনটা? সি হচ্ছে এখানের এই ডায়াটা, ঠিক আছে? ডায়াটা ডায়াটা কোনটা? ডায়া ইন্টু পাই ডি, মানে পাই ডি দিলে আমরা ডায়াটা পাবো। আর হচ্ছে আর স্পেসিংটা তো এইটা, স্পেসিংটা হচ্ছে এটা। সো এই এই ইমেজ থেকে আপনাদেরকে দেখানোর ট্রাই করছি যে কিভাবে আমাদের আসলে স্পাইরালের যেই পিসটা আমাদের বের করতে হয়। সো আমরা এখন এখানে যাব, এখানে আমরা এখন এক্সেলে যাই। এক্সেলে গেলে আমরা এখন দেখতে পারবো এখানে দুইটা জন্য অপশন আছে। দেখেন আমরা এখানে three point one four one six into dia, আমাদের বিশ ডায়া হচ্ছে পাইল, দুই পাশে যদি ক্লিয়ার কভার তিন ইঞ্চি তিন ইঞ্চি ছয় ইঞ্চি বাদ যায় তাহলে আমাদের থাকে হচ্ছে চোদ্দ ইঞ্চি। তো চোদ্দ ইঞ্চিকে আপনি যদি ফিটে নেন তাহলে one point one seven feet হয়, ইন্টু হচ্ছে স্কোয়ার। দেখেন এটার স্কোয়ার Pi D, pi D square, মানে আমি পেলাম কি এটা দিয়ে আমরা পুরো লেন্থটা পেলাম। আর হচ্ছে আমাদের এটা হচ্ছে সি, এই অংশটা হচ্ছে সি, যেখানে যে আপনাকে যে ইমেজটা দেখাইছি এটা হচ্ছে সি, আর এটা হচ্ছে পি, এটা হচ্ছে পি। আমি আবার ইমেজটা দেখাই, এ সি হচ্ছে কি pi D, pi into D, আর সি হচ্ছে কি, সি হচ্ছে আমাদের স্পেসিংটা, এই যে সরি পি, পি হচ্ছে স্পেসিংটা, সি হচ্ছে পাই ডি, আর পি হচ্ছে পি হচ্ছে আমাদের স্পেসিংটা। সো আমাদের এটা হচ্ছে পি আর এটা হচ্ছে ই, এটা হচ্ছে সি। এই দুইটা ভ্যালুকে আমরা রুট করলে রুট করলে আমরা টোটাল স্পাইরালের ভ্যালুটা পাবো। সো স্পাইরালের ভ্যালুটা আমরা পেয়ে গেলাম এটা। আর আরেকটা ফর্মুলা আছে, ফর্মুলা হচ্ছে এটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা আছেন তাদের বইয়ের মধ্যে একটা ফর্মুলা দেওয়া আছে, এটা হচ্ছে পাই ইন্টু ডি, ডির সাথে আবার পয়েন্ট জিরো ওয়ানটা যোগ করতে হবে, প্লাস হচ্ছে eight into eight into point zero one. এটা হচ্ছে আমাদের ওই যে যে ফর্মুলা আমরা যেটা দিয়ে করলাম স্পাইরালের যেই লেন্থের কারণে, এটা হচ্ছে এরকম, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে পাই ডি, এই অংশটা, এই লেন্থটা হচ্ছে পাই ডি দিলে আমরা একটা লেন্থ পাবো। আর এটা যেহেতু একই লোকেশনে আসতেছে না, এটা আরেকটু উপরের লোকেশনে চলে যাচ্ছে। ধরেন আরেকটা, এটা হচ্ছে এটা হচ্ছে পি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে পি। তাহলে আমাদের তো এই এই দুইটা লেন্থ লাগছে না, আমার লাগতেছে অতিভুজটা। সো অতিভুজটার জন্য আমরা এই অতিভুজের সূত্র হচ্ছে পিথাগোরাসের সূত্র হচ্ছে রুট ওভার আমাদের লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সো এটা লম্ব স্কোয়ার, এটা ভূমি স্কোয়ার, আর দিলে আমরা রুট ওভার করলে এটাকে আমরা অতিভুজটা পাবো। সেই অতিভুজটাই আমরা এখানে দেখানোর ট্রাই করলাম যে এটা। আর এটা হচ্ছে একটা ফর্মুলা, ফর্মুলাটা এইভাবে করলেও আপনার ওই সেম ভ্যালুটা পাবেন। সো ফর্মুলা দিয়ে করতে পারেন, অথবা আমার যেই আপনাদের অতিভুজ যদি ফর্মুলা মনে রাখা কষ্ট হয় তাহলে আমাদের যে অতিভুজের ফর্মুলা আছে সেটা দিয়ে আপনি করতে পারেন। সো দুইটা দেখেন almost same, three point one seven আর এটাতে আছে three point seven nine. So আপনার যেটা ইচ্ছে সেটাই নিতে পারেন, সমস্যা নাই। আর হচ্ছে আমাদের এখানে আমরা কোয়ান্টিটি বের করতে হবে, তাহলে কয়টা পিস লাগতেছে আমাদের পিসের জন্য আমাদের এখন আবার ড্রয়িংয়ে যেতে হবে। ড্রয়িংয়ে গেলে আমরা দেখেন এখানে প্রথম দশ ফিটের জন্য হচ্ছে তিন ইঞ্চি করে, আর বাকি অংশের জন্য হচ্ছে ছয় ইঞ্চি করে, ছয় ইঞ্চি করে পিস হবে। সো আমরা এখন আবার ড্রয়িংয়ে যাই। ড্রয়িংয়ে গেলে এখন দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রথম দশ ফিট, দশ ফিটের জন্য হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি মানে হচ্ছে point two five feet. So plus plus হচ্ছে বাকি চুয়াত্তর ফিটের জন্য আমরা আবার ড্রয়িংটা দেখাচ্ছি আপনাদেরকে চুয়াত্তর ফিট কিভাবে হলো। আমাদের এটা হচ্ছে উনআশি ফিট, উনআশি ফিটের থেকে এখান থেকে দুই ফিটে আমাদের পিস হবে না, আর নিচে দুই ফিট চার ইঞ্চি হচ্ছে সিসি। সো এটা থেকে যদি আমরা বাদ দিই, এখান থেকে যদি চার ফিট বাদ দিই তাহলে হচ্ছে পঁচাত্তর ফিট আর চুয়াত্তর ফিট আট ইঞ্চি, চার ফিট চার ইঞ্চি যদি বাদ দিই চুয়াত্তর ফিট আট ইঞ্চি। তো চুয়াত্তর ফিট আট ইঞ্চি থেকে যদি আমি দশ ফিট বাদ দিয়ে দিই, আমার এখানে কত চুয়াত্তর ফিট আট ইঞ্চি, চুয়াত্তর ফিট আট ইঞ্চি থেকে আমরা এখন দশ ফিট বাদ দিব, তাহলে চৌষট্টি ফিট আট ইঞ্চি। সো আমরা এখন চৌষট্টি ফিট আট ইঞ্চি, এখানে চৌষট্টি ফিট চৌষট্টি ফিট আট ইঞ্চি হবে।
আট ইঞ্চি হবে। এটা হচ্ছে পয়েন্ট ফাইভ করে divided by point five plus one, একটা করে আমাদের যেহেতু আমরা পিস কাউন্ট করলে একটা প্লাস করা লাগে, একটা প্লাস করলাম, প্লাস করার সাথে সাথে দেখেন আমাদের এখানে একশো সত্তর নোচ আসছে। আর এখানে দেখেন একটা ফ্র্যাকশন থাকার কারণে আমরা পয়েন্ট থ্রি ফোরটা মাইনাস করে দিয়েছি, কারণ কোয়ান্টিটি কখনো পয়েন্ট থ্রি ফোর হয় না, কোয়ান্টিটি এখানে ফুল লাগবে, এই কারণে মাইনাস পয়েন্ট থ্রি ফোর আমরা দিয়ে দিলাম। সো আর এখানেও এখানেও সেম, এখানে আসবে কত দশ ফিটের জন্য হচ্ছে পয়েন্ট টু ফাইভ, আর বাকি অংশের জন্য এখানে হচ্ছে আমাদের কত চুয়াত্তর ফিট, এখানে হচ্ছে চৌষট্টি ফিট, আর এখানে আরও চার ফিট কম হবে, তাহলে ষাট ফিট। সো এখানে হবে কত ষাট ফিট, ষাট ফিট, ষাট ফিট আট ইঞ্চি, ষাট ফিট আট ইঞ্চির জন্য আমাদের এখানেও সেম একটা ফ্র্যাকশন থাকে, এই কারণে আমরা পয়েন্ট থ্রি ফোর মাইনাস করে দিয়েছি। সো যদি এটা যদি পয়েন্ট ফাইভের উপরে যেত তাহলে আমরা একটা প্লাস করতাম, আর একটা প্লাস করতাম। সো আমাদের যেহেতু পয়েন্ট ফাইভের নিচে আছে, সো আমরা এটাকে মাইনাস করে দিলাম। মাইনাস করে দেওয়ার সাথে সাথে আমার এখানে একশো সত্তর পিস আর এখানে আসছে একশো বাষট্টি পিস। সো সেম আবার ওয়েটের জন্য, ওয়েটের জন্য সেম ফর্মুলা ডি স্কোয়ার বা একশো বা পাঁচশো বত্রিশ পয়েন্ট টু। সো পাঁচশো বত্রিশ পয়েন্ট টু দিয়ে আপনারা এখানেও সেমভাবে ডায়া পেয়ে যাবেন, ডায়া দিয়ে রড পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে আমাদের টোটাল কেজি, টোটাল কেজি দুইটার সাথে গুণ করে দিলেই আমাদের টোটাল কেজি হয়ে গেল। তাহলে আমাদের এখন টোটাল কেজিটা আমরা যদি সাম করি, সাম করলে আমরা এই টোটাল কেজিটা পেয়ে যাব। সো thank you, আমি ট্রাই করেছি আপনাদেরকে পাইলের এস্টিমেটের A to Z দেখানোর ট্রাই করেছি। যদি আপনাদের ভিডিও থেকে কোনো উপকৃত হন অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আপনার সিভিল ইঞ্জিনিয়ার ভাই এবং নর্মাল যে কোনো লোককে এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে তারাও কিছু শিখতে পারে। এটা আমি এমনভাবে ভিডিওটা তৈরি করার চেষ্টা করছি যাতে আপনার এখানে ইঞ্জিনিয়ার না হয়েও আপনি খুব সহজেই একটা পাইলের এস্টিমেট করতে পারেন, আপনি খুব সহজেই আপনি যাতে এটা শিখতে পারেন। আর আমার এই চ্যানেলে আপনারা এস্টিমেটিংয়ের A to Z পাবেন, প্লাস আমাদের ডিজাইনের জন্য ইট্যাপসের A to Z কোর্স আমার এখানে আছে, এবং কি আপনার ম্যানুয়াল স্ট্রাকচার ডিজাইন কিভাবে করতে হয়, কলাম ডিজাইন, বিম ডিজাইন কিভাবে করতে হয়, সব কিছুই আমার এই ভিডিও এই চ্যানেলে পাবেন। সো আপনার সিভিল ইঞ্জিনিয়ার ভাইরা যারা থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অন্যান্য সাধারণ যারা আছেন তারাও আপনারা চাইলেই আমার এই ভিডিও থেকে আপনারা এস্টিমেট শিখে আপনাদের বাড়ির যে নির্মাণ কাজ আপনাদের অনেক উপকৃত হতে পারবেন। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।